আলিফ। হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। তোমাদেরকে এরকম করে শিখাই দিছে যে যাই কিছু জিজ্ঞাসা করবো সব এক লগে চিল্লান দিয়ে বলুন। কি কি বলো তোমরা? সরসরা পারো? ক খ ABCD। যাক আলহামদুলিল্লাহ।
সবাই পেন্সিল নিয়ে
ছবি আঁকতে পারো? আচ্ছা, আমি একটা পাতা দিতেছি, তোমরা ছবি এঁকে। তোমার নাম? হ্যাঁ, সাবাস। এই যে এরকম করে জোরে জোরে বলবো না।
তার মানে আমাদের আরেকটা ক্লাস হবে, তখন তো
কিসের জন্য ই করা যায়, যেমন থাকে না অনেক সময় সরকারি কিছু জায়গা থাকে, সেটা তো বরাবর ডিসি অফিসে আমরা আবেদন করে নিতে পারি।
ভাই দেখা যাচ্ছে যেরকম এই জায়গাটা তো আপনাদের খুঁজতে অনেক সময় লেগে গেছে জায়গাটা। এরকম দেখা যাচ্ছে যে আমাদের মুন্সিগঞ্জে আরেকটা পাঠশালা।
বলবেন 10 মিনিট আমরা
করবো না,
রাজবাড়ী সদর।
নামটা লিখতে পারবো না।
এইটাই।
তোমাদের নাম লিখছো? নাম লিখছো? স্কুলে এসে প্রফেসর লিখবা আগে, হ্যাঁ? নাম লিখবা, নিজের নাম শিখবা আগে। তোমরা লেখাপড়া করতে যাও, কারণ লেখাপড়া করা অনেক জরুরি। কারণ তুমি যদি জীবনে কিছু হতে চাও তাহলে লেখাপড়া করতে হবে, যে কোনো ভাবে। আর তোমাদের লেখাপড়ার জন্য এই জায়গায় যারা আছে ওনারা তো সহযোগিতা করতেছি, আমরাও পারি তোমাদের পাশে। আর তোমরা কি এটা জানো জুলাই বিপ্লব বিষয়ে কিছু জানো? কি মাস চলে? জুলাই না? এই জুলাই মাসে 2024 সালে একটি বিপ্লব ঘটেছিল, গণঅভ্যুত্থান, সেটারে জুলাই বিপ্লব বলে। ঘটনাটা এরকম, তোমাদের বোঝার সুবিধার্থে তোমাদের প্রথমে বলি। আমাদের এদেশে একজন মানবকে যখন সরকারে বসায়, তখন সে সরকারের যে মানব ছিল তিনি পরবর্তী সময়ে একজন বড় দৈত্য বা দানব হয়ে যায়। সেই দৈত্যর কাছে যখন জনগণ বা মানুষ আমরা যখন আবেদন করি একটা বিষয় চেয়ে, তখন সে আমাদের গুলি করে হত্যা করা শুরু করে। হত্যা করার পরবর্তীতে এমন এক পর্যায়ে দাঁড়ায় যদি একজনকে মারে 10 জন সে গুলির সামনে দাঁড়ায়। সেই সময়ে এভাবে সেই দৈত্য দানব এদেশের অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করে। সেই রক্ত হত্যার মধ্য দিয়ে সেই দানব বা দৈত্যের পতন ঘটে এবং পরবর্তীতে বর্তমান সময়ে সেই দৈত্য এই দেশ ছেড়ে পালিয়ে যায়। যে দৈত্যের নাম জানো তোমরা? তার নাম হাসিনা। শেখ হাসিনা।
শোনো সবাই বাচ্চারা, চিত্রাঙ্কনে তৃতীয় হয়েছে মেহেদি। আসো।
এদিকে
ভাইয়া একটু ধরবেন না ভাই। এই লাল গেঞ্জি ভাই পিছে আসেন।
আবু বকর,
তুমি হাসি দিতে পারো আবু বকর, একটা হাসি দাও তো। তারপর করে একটা হাসি দাও তো, হাসি দাও একটা।
ছোট না?
Thank you. হ্যাঁ।
বাড়িতে লাগাই দিবা।
আপনারা সবাই
নাম জোরে বলতে হয়, হ্যাঁ।
শাওন।
এই বাচ্চাদের এই পাঠশালাটা দেখলেন, কি কারণে এখানে আসছেন এবং তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, একটু ব্যতিক্রম একটা আয়োজন দেখলাম আমরা এখানে।
আসলে এই স্বপ্নজয়ী পাঠশালার বিষয়টি আমাকে রিফাতের সাথে যখন কথা হয় তখন রিফাত এই বিষয়টি আমাকে জানায় যে ওই জায়গাতে একটি পাঠশালা রয়েছে, যে জায়গাতে 40 জনের মতো ছাত্রছাত্রী রয়েছে যারা পড়াশোনা করছে। তো রিফাতের কথাতেই আসা। তারপর আমাদের মুন্সিগঞ্জ জেলা বিএনপির যিনি সদস্য সচিব আছেন জননেতা মহিউদ্দিন আহমেদ, তার সাথে আমি এই ব্যাপারে কথা বলি যে আমাদের মীরকাদিমের এই জায়গাতে একটি স্বপ্নজয়ী পাঠশালা আছে, সেটা ছাত্রছাত্রীদের জন্য কিছু করার বিষয়টি। তো তিনি এই ব্যাপারে খুব আগ্রহ দেখান এবং প্রথম দিকে যে বিষয়টা আমাকে বললেন এদিকে আসার জন্য এবং ওনাদের খোঁজ খবর নিয়ে কি সমস্যা রয়েছে সেগুলো একটা পয়েন্টের মতো নোট করে পরবর্তীতে আমরা ওনার কাছে দিলে হয়তো এই জায়গার সমস্যাগুলো সমাধানে উনি উদ্যোগ নেবেন। তো আজকে যাই কিছু এই জায়গায় বা আমরা করেছি সেটা আসলে জননেতা মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকেই করা। আর আমাদের আসলে কাজগুলো তো এগুলি যে যেই সমস্ত অঞ্চলগুলো পিছিয়ে পড়া জনগোষ্ঠী রয়েছে বা মানুষ রয়েছে, যেই সমস্ত ছেলেরা পড়াশোনার সুযোগ সুবিধা পাচ্ছে না, সেই জায়গাতে যারা কাজ করছে তাদের সহযোগিতা করা কোনোভাবে যদি সম্ভব হয় তাদের এই কাজকে আরো অনেক দূর এগিয়ে নেওয়ার জন্যই আমাদের কাজ করা উচিত। সেই তাগিদ থেকেই মূলত আসা। আর মূলত আমরা যারা আছি সবচেয়ে আসলে মূলত ওনারা যারা রয়েছেন এই জায়গায় যারা এই স্কুলটি পরিচালনা করেন, মূলত ওনারাই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজটি করছেন। অন্যান্য যারা আছে নানান ধরনের স্কুলের অর্থনৈতিক সুযোগ সুবিধা থাকে, অনেক ধরনের অর্থের সাথে স্কুলের একটা সম্পর্ক থাকে এডুকেশনের, কিন্তু এই জায়গাতে যারা কাজ করছে তারা কিন্তু একেবারে নিঃস্বার্থভাবে শুধু এই মানুষগুলোর জন্য তারা কিছু করতে চাচ্ছে তাদের সামর্থ্যের সবটুকু দিয়ে। অতএব পৃথিবীর আমি মনে করি তারাই সবচাইতে শ্রেষ্ঠ কাজটি করছে। আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের জন্য শুভকামনা রইল। সেই সাথে আমরা মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের এই স্বপ্নজয়ী এটার জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন সেটা ইনশাআল্লাহ আমরা সবসময় করে যাব।
ধন্যবাদ।
ধন্যবাদ।